আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যখন কাউকে দেখি বা কারোর সাথে সাক্ষাৎ করি, তখন সরাসরি কথা বলি না, আমরা সবার আগে সালাম দিই, আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আর যিনি সালাম পান তিনি বলেন ওয়া আলাইকুম আসসালাম, আপনার উপরও শান্তি বর্ষিত হোক। সালাম আমাদের মাঝে ভালোবাসা এবং শান্তি ছড়িয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তু'মিনু ওয়া লা তু'মিনু হাত্তা তাহাব্বু আওলা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালাম। নবীজি বলেন, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না ইমানদার হও, আর তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ না একে অপরকে ভালোবাসবে। নবীজি বলেন, আমি কি তোমাদেরকে এমন একটি কাজ দেখাবো যা করলে তোমরা একে অপরকে ভালোবাসবে? নবীজি বললেন, তাহলে তোমরা সালাম ছড়িয়ে দাও। সুতরাং আমাদের জেনে রাখা উচিত, সালাম শুধু একটি কথা নয়, এটি একটি সুন্দর আমল যা জান্নাতের পথ তৈরি করে। চলুন আমরা সালাম আমাদের মাঝে ছড়িয়ে দিই। সবার আগে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।